বা সচিবদের সাথে পুলিশদের সাথে উদ্বোধন কর্তৃপক্ষের সাথে মানে পুলিশের তারা প্রত্যেকেই একটি প্রশ্ন করে ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে যদি হয় উত্তর হা হচ্ছে দ্বিতীয় প্রশ্ন কারা ক্ষমতা আসতে পারে তার মানে প্রশাসন নিরপেক্ষ থাকবে না কোনো একটা পক্ষে চলে যাবে এটা ডিসাইড করতে পারছে না বহু নিরপেক্ষ কর্মকর্তারা রয়েছেন সেটা আমলা বলি বা পুলিশে বলি যারা দেশপ্রেমিক নিরপেক্ষ তারা ভয় পাচ্ছেন যে আগামী দিনে কারা ক্ষমতায় আসবে কারা আবার ডাম্পিং হবে কারা আবার চাকরি হারাবে কিংবা কারা আবার পদোন্নতি পাবেন না বিভিন্ন রকম চিন্তা তারা করছেন প্রদর্শক বাংলাদেশের রাজনীতি টালমাটাল হচ্ছে ক্রমান্বয়ে আমেরিকা থেকে প্রফেসর ইউনুসের সঙ্গীদের যে অপমান অপদস্থ করা হলো তারপর নতুন করে বাংলাদেশের জনগণ ভাবতে বসেছে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে নিয়ে এরই মধ্যে যুক্তরাষ্ট্রে জামাত নেতা ডক্টর মোহাম্মদ আবদুল্লাহ মোহাম্মদ তাহিরকে নিয়ে জামাত কর্মীদের উৎসুক যে মনোভাব দেখা গেছে এতে করেও বিএনপির রাজনীতিতে প্রভাব পড়েছে আবার পাশাপাশি বাংলাদেশের যারা রাষ্ট্রীয় পর্যায়ে গুরুত্বপূর্ণ পর্যায়ে রয়েছেন আমলা পুলিশ বা বিভিন্ন সেক্টরের ব্যক্তিরা তারাও এখন নানান রকম টেনশনে আছে কদিন ধরে যাদের সাথে আমার কথা হচ্ছে সেটা আমাদের আমলাদের কথা বলছি সচিবালয় বা সচিবদের সাথে পুলিশদের সাথে উদ্বোধন কর্তৃপক্ষের সাথে মানে পুলিশের তারা প্রত্যেকেই একটি প্রশ্ন করে ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে যদি হয় উত্তর হা হচ্ছে দ্বিতীয় প্রশ্ন কারা ক্ষমতা আসতে পারে তার মানে প্রশাসন নিরপেক্ষ থাকবে না কোনো একটা পক্ষে চলে যাবে এটা ডিসাইড করতে পারছে না বহু নিরপেক্ষ কর্মকর্তারা রয়েছেন সেটা আমরা বলি বা পুলিশে বলি যারা দেশপ্রেমিক নিরপেক্ষ তারা ভয় পাচ্ছেন যে আগামী দিনে কারা ক্ষমতায় আসবে কারা আবার ডাম্পিং হবে কারা আবার চাকরি হারাবে কিংবা কারা আবার পদোন্নতি পাবেন না বিভিন্ন রকম চিন্তা তারা করছে আজকে পুলিশ হেডকোয়ার্টারে একটি সৌজন্য সাক্ষাতে গিয়েছিলাম আমাদের কিছু বড়ো ভাইদের সাথে আমাদের পুলিশের সিনিয়র কর্মকর্তাদের সাথে বসলাম তারা প্রত্যেকে জানতে চাচ্ছেন কে ক্ষমতায় আসবে জামাত না বিএনপি বিএনপি না জামাত এক একজনের চিন্তা এক এক রকম অ্যাজামশন এক এক রকম চিন্তা এক এক রকম তবে পুলিশ হেডকোয়ার্টার থেকে যে তথ্যগুলো পেলাম পূর্বের সরকারের অনেক দোসররা এখনো বসে আছেন তারা দুভাবে টিকে আছেন প্রশাসনে একদল বিএনপি সেজে গেছেন একদল জামাত সেজে গেছেন তারা বোঝাচ্ছেন যে তারা দোষরদের কেউ নন তারা এই সরকারের বা আগামীতে দিনে যারা আসবেন তাদের পার্টনার বা তাদের পক্ষের লোক বেশ কিছু ব্যক্তির তালিকাও পেলাম তারা তালিকা জানালো যারা রিজমে পুলিশের প্রচুর দুর্নাম কামাই করেছেন পুলিশকে বিতর্কিত করেছেন তদ্বের বাণিজ্য অবৈধট করাপশন কিংবা জনগণের উপর দমন পীড়ন চালিয়ে সেই সব পুলিশ রাতারাতে বিএনপি সেজে গেছে বিভিন্ন দলের সাইনবোর্ডে তারা অন্তর্ভুক্ত হয়ে গেছে বিষয়টা হলো কেউ বিএনপির পক্ষে স্লোগান দিলি বিএনপি হবে না কেউ জামাতের পক্ষে স্লোগান দিলি জামাত হবে না কিন্তু পুলিশ প্রশাসনের মধ্যে আমরা এই বিষয়টি দেখলাম সচিবালয়ের দৃশ্য একই রকম এখন পর্যন্ত পূর্বের বড় বড় কর্তারা বসে আছেন তারা বসে আছেন কিভাবে বর্তমান সরকারের যারা উপদেষ্টা আছেন সিনিয়র সচিব লেভেলে আছেন বা গুরুত্বপূর্ণ যারা পদায়ন করেন বা যারা এই দোসরদের চিহ্নিত করে শাস্তি দেবেন এদের প্রত্যেককে টাকার বিনিময় কিনে ফেলা হয়েছে সবচেয়ে বিপজ্জনক বিষয়টি হল যে আমাদের উপদেষ্টাদের মধ্যে অধিকাংশ উপদেষ্টাদের বিরুদ্ধেই অভিযোগ আসছে যে তারা দুর্নীতি সাথে জড়িয়ে গেছে এক একজন হাজার কোটি টাকা লোপাট করেছেন দেশের বাইরে পাঠিয়েছেন এই অভিযোগ সত্য কি মিথ্যা তার চেয়ে বড়ো জিনিস বাংলাদেশ বিপ্লবের পরবর্তী যে সময়টি পার করছে সেই সময় আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা জায়গায় অনিয়ম ছড়িয়ে পড়েছে একটা দেশ দুর্নীতির উপর আছে না সঠিক পথে আছে এটা বোঝার জন্য কয়েকটা বিষয় আমরা লক্ষ্য করলে বুঝতে পারি দেশ কি মানে দুর্নীতিমুক্ত না দুর্নীতি মানে দুর্নীতির মধ্যে রয়েছে এটা বোঝার জন্য আমরা দেখবেন যে প্রত্যেকটা সিস্টেমের মধ্যে অনিয়ম চলে মানে চলছে আমরা নিয়োগ প্রক্রিয়া বলি পদোন্নতির কথা বলি বিভিন্ন ক্ষেত্রে এখন ভরপুর দুর্নীতি চলছে আমাদের অনেক তরুণ উপদেষ্টা আছেন যাদের নাম বলতে চাই না তারা বুঝে নেন তাদের বিরুদ্ধে অভিযোগ আসছে হাজার কোটি টাকা লুটপাটের আফসোস লাগে যে বিপ্লবের আগে যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন অবৈধভাবে আমরা ভেবেছিলাম যে শেখ হাসিনা বিদায় নিলে বাংলাদেশটা একটা সুন্দর বাংলাদেশ হবে আমরা ভেবেছিলাম যে এমন একটি সরকার আমরা প্রতিষ্ঠিত করব যে সরকার বাংলাদেশের মানুষের জন্য কাজ করবে দেশের জন্য কাজ করবে দুঃখজনক হলো সত্য যে বাংলাদেশ সত্যিকার অর্থে ফাইটার জন্ম দিয়েছে লড়াকু মনোভাবের মানুষ জন্ম দিয়েছে বাংলাদেশ সৎ মানুষ জন্ম দিতে পারেনি এই দেশকে আসলে আন্দোলন করে ফ্যাসিস্ট হটানো যাবে কোন সরকার পতন ঘটানো যাবে কিন্তু এই দেশ চুয়ান্ন বছর ধরে একটি জিনিস মিস করছে সেটা হলো সৎ মানুষ পুলিশের মধ্যে যারা সৎ মানুষ তাদেরকে বসিয়ে রাখা হয়েছে মানে গুরুত্বপূর্ণ পদ দেওয়া হচ্ছে না কারণ তিনি উপরস্থ অফিসারকে বড় অঙ্কে টাকা দিতে পারছেন না তাই তিনি একই জায়গায় পড়ে আছেন আবার যারা ফ্যাসিজদের দোষর কিংবা দোষর না ধরেন বিএনপি জামাতেরই অনুষঙ্গ কিন্তু তারা আওয়ামী লীগ আওয়ামী লীগ সে যে অর্ডেল টাকার মালিক হয়েছেন তারা কি করছেন এখন এই টাকাগুলো উপরস্থ অফিসারকে দিচ্ছেন ভালো ভালো পদায় নিয়ে নিচ্ছেন আজকে দুজন ডিএজি লেভেলের ব্যক্তি খুব আফসোস করে বললেন যে বিগত সময় থেকে আজ অবধি আমি এখানেই এইভাবেই আছে। আমার একটা অপরাধ সেটা হলো আমি নামাজ পড়ি আর দ্বিতীয় অপরাধ আমি দুর্নীতির সাথে আমার নিজের নামটা জড়াই নাই তাই আমাকে একটা বিশেষ দলের অংশীদার করে ফেলেছে কারণ নামাজ এবং সৎ মানুষ ওই একটি দলেরই হবে আসলে তা না বাংলাদেশের এমন কোনো দল নেই যে দলের মধ্যে কারাপ্টেড লোক নাই হ্যাঁ কম বেশি ওই দলের নব্বই জন এই দশ হয়তো এই দলে হয়তো পাঁচজন এই একটি বিষয় আরেকটি বিষয় দেখলাম যে বহু ব্যক্তি আছে আওয়ামী লীগের আমলে খুব ক্ষমতাবান ছিলেন মাঝখানে তারা লুকিয়ে ছিলেন কিন্তু এই আমলে তারা উপদেষ্টাদের বা সচিবালয়ের বড় বড় কর্তাদের যেখানে যেভাবে ম্যানেজ করা উচিত তাদেরকে ম্যানেজ করে তারা টিকে গেছে এখন তারা ভরপুর দুহাতে কামাই করছেন এই যে পুলিশ নিয়ে কথাটা বললাম যে হাসিনা পালিয়ে যাওয়ার পর আমরা ধরে নিয়েছিলাম ইউনি সরকার পুলিশের মধ্যে একটা বড় রকম সংস্কার করবেন তিনি করেননি এখন পর্যন্ত দুর্নীতিবাজরা পুলিশের গুরুত্বপূর্ণ পদে আছেন আবার ভালো ভালো অফিসারগুলোকে সরিয়ে দেয়া হচ্ছে যারা সৎ অফিসার তাদেরকে শাস্তিমূলকভাবে সরিয়ে দেয়া হচ্ছে কারণ তারা যেহেতু দুর্নীতি করেন না সেহেতু তার সঙ্গে যারা আছেন পুরো টিম দুর্নীতি করতে পারে না আর তার বসও মাসোহারা পান না তাহলে তাকে বসিয়ে রাখবেন কেন মানে একটা বিষয় আমার কাছে মনে হয়েছে আজকে পুলিশ হেড হেডকোয়ার্টারে গিয়ে এই দেশের প্রতিটি ব্যক্তি যেন অপেক্ষায় থাকেন কে কাট বেশি লুটপাট করতে পারে একটা দেশ গরিব একটা দেশ দাঁড়িয়ে আছে এই দেশটাকে যে যার মতো লুটপাট করে ফোকলা করে দিচ্ছে এটা হলো দেশপ্রেম আমাদের আমরা হাসিনাকে সরিয়ে ভেবেছিলাম যে আমরা একটা বড় বিজয় অর্জন করেছি আসলে আমাদের এখনকার যে লড়াইটা এই লড়াইটা হবে দুর্নীতির বিরুদ্ধে আমার মনে হয় যে আমাদের একটা মানে বড় যুদ্ধে নামতে হবে সেটা নাম হলো দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ কারণ হাসিনাকে আমরা যে কারণে সরিয়েছি সেই কারণ এখনো বিদ্যমান রয়েছে হয়তো বা গুম খুন ক্রস ফায়ার হচ্ছে না কিন্তু হাসিনার দোষরা হাজার হাজার কোটি টাকা নিয়ে যেমন দেশ ছেড়ে পালিয়েছে বা দেশের বাইরে পাঠিয়েছে এখনও সেটা অব্যাহত আছে আরেকটা বিষয় হলো আমাদের প্রত্যেকটা উপদেষ্টার আয় ব্যয়ের হিসাব দেখতে হবে আমাদের উপদেষ্টারা দেশের বাইরে আদৌ অর্থ পাঠাচ্ছেন কিনা তাদের বিরুদ্ধে যে অভিযোগ আসছে যে তারা হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছেন তরুণ উপদেষ্টা থেকে শুরু করে প্রত্যেকটা উপদেষ্টার বিরুদ্ধে অভিযোগ আসছে ইভেন ডক্টর ইউনুসের বিরুদ্ধে তিনি তার পরিবারকে এখানে স্টাবলিশ করেছেন তার প্রতিষ্ঠানের লোকদেরকে স্টাবলিশ করেছেন তিনিও নাকি বিভিন্ন রকম কালাপশনে জড়িয়ে গেছেন হয়তো ব্যক্তিগতভাবে তিনি নন কিন্তু তার সুবিধাভাগী লোকেরা সুবিধাভোগী লোকেরা কালাপশনে জড়িয়েছে আমরা আমি নাম হয়তো বা কোনো একটা পর্বে পুরসভার নাম ধরে বলবো এখন আমি বলছি না কিন্তু অদ্ভুত লাগে দু মানুষের প্রাণ চল্লিশ হাজার মানুষ আহত অন্ধত্ব পঙ্গুত্ব বরণ করেছে এই যে বিশাল জনগোষ্ঠী ক্ষতিগ্রস্ত হলো জীবন দিল তাদের বিনিময় কিছু সাইনবোর্ডধারী হোক সেটা বৈষম্য বিরোধী হোক সেটা বিএনপি হোক সেটা জামাত কিছু সাইনবোর্ডধারী পদ পদ পদবি নিয়ে বসে পড়ে দেশটাকে আবার লুটপাট করছে তাহলে এই যে বিশাল ত্যাগ এই যে রক্ত দেয়া এটার মানে মূল্যটা কি রইল হাসিনা চলে গিয়ে আমাদের লাভটা আসলে কি হয়েছে এইটুকুই লাভ হয়েছে যে কথা বলতে পারছি আগে কথা বলতে পারতাম না কিন্তু আমাদের তরুণ সমাজকে বলবো আমাদের বাংলাদেশের যারা বাংলাদেশ পন্থী বলবো যাদেরকে বা দেশপ্রেমিক বা যারা রুল অফ ল বা ইনসাফ দেখতে চান তাদের সবাইকে বলবো আসেন আরেকটা আন্দোলনের নামে দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন যদি আমরা দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন করতে না পারি এই দেশের চেহারা কখনো পাল্টাবে না আগামীকাল একটা সরকার আসবে তার বিরুদ্ধেও দুর্নীতির অভিযোগ আসবে তিনি চলে যাবেন তারপরে আরেকটা সরকার আসবে এভাবে একটা দেশ চলতে পারে না আমরা চাই এই দেশে যে পন্থী সরকার আসুক দুর্নীতির বাইরে দুর্নীতি মুক্ত একটা সরকার আসুক যারা এই দেশকে এই দেশের জনগণকে নিয়ে ভাববে আসুন আমরা সেই আগামী লড়ের জন্য প্রস্তুতি নিই